সো অবশেষে আরেকটা গন্তব্যে আমরা শুরু করলাম যাত্রা, আর সেটি হচ্ছে allegany state park. পার্কটি অসাধারণ সুন্দর, খুবই মনোরম একটি দৃশ্য। সো অনেকের কাছে শুনেছিলাম, আজকে দেখতে যাচ্ছি। খুবই সুন্দর ভিউ দেখে দেখে আমরা যাত্রা শুরু করলাম। দূরে পাহাড়ি, দূরে অনেকগুলো পাহাড় পর্বত দেখা যাচ্ছে। সো আমরা ঠিক ওই জায়গাগুলোতে যাব আজকে। সো গাড়ি ছুটে চললো সেভেন্টি কিলোমিটার গতিতে, আর মাঝে মাঝে অনেকগুলো বাড়ির দৃশ্য চোখে পড়লো, যারা একাকী থাকতে পছন্দ করে। সো ফাইনালি চলে আসলাম allegany state park সিটিতে। এটা হচ্ছে ওই স্টেট পার্কে ঢোকার প্রথমেই এই সিটিটা পড়ে। সিটিটা বেশ পরিপাটি, খুব সুন্দর গ্রিন, ঘরবাড়িগুলো খুবই সুন্দর। বাড়িঘরগুলো দেখে যে বোঝা যাচ্ছে এখানে অনেক বড়লোক মানুষগুলোই থাকে। সো ওরা সাধারণত অনেক নিরিবিলি জায়গায় থাকতে পছন্দ করে। আর এ হচ্ছে allegany state park সাইনবোর্ড। সো আমরা ফাইনালি চলে আসলাম। সাইনবোর্ড থেকে এখানে আসতে আমাদের প্রায় টেন মিনিট সময় লাগছে। সো এখানে আমরা পার্কিংয়ে চলে আসলাম। এটি হচ্ছে পার্কিং লেকের ধারে। এখানে অনেকে বোট, তারপর অনেক কিছু নিয়ে আসে, স্পিড বোট। সো আমরা পার্ক করে এখানে আমরা একটা বসার জায়গা খুঁজবো। কিছুক্ষণ এখানে আমরা হেঁটে জায়গাটি দেখব। এখানে আসার পর দেখলাম অনেকে এরা ফিশিং করছে। সো এরা অনেক শৌখিন হয়ে থাকে ফিশিং করার জন্য। ওরা বোট, তারপরে পুরো দিনের সব জিনিসপত্র ওরা নিয়ে চলে আসে গাড়িতে করে। বোট, তারপরে গাড়ির মতো কতগুলো ঘর থাকে, ওই ঘরগুলো নিয়ে চলে আসে ওরা। দু তিন দিন একসাথে থেকে যায় বনে জঙ্গলে ওরা। সো আমরা হাঁটতে হাঁটতে একটা ফাইনালি প্লেস পেয়ে গেলাম। এ হচ্ছে অসাধারণ একটি ভিউ, খুবই সুন্দর। এটার নাম হচ্ছে রেড হাউস। একমাত্র এটি হচ্ছে একটি হোটেল। সো এই হোটেল থেকে এই ভিউটা দেখা যায়, থ্রি সিক্সটি ডিগ্রি এই ভিউটা। ওইটি হচ্ছে রেড হাউস। সো কিছুক্ষণ পর অনেকগুলো হাঁস দেখলাম আমি। এগুলো দেখতে প্রায় বাংলাদেশের রাজহাঁসের মতো। সো ছেলে সহ এগুলো দৌড়াদৌড়ি করে অনেকক্ষণ ধরা ট্রাই করলাম, যদিও পারলাম না।
সো ফাইনালি এই গাছটার নিচে আমরা বসলাম। এখানে বসে লেকের ধারে লেক দেখব আর কিছুক্ষণ বসবো, কিছুক্ষণ খাওয়া দাওয়া করব। এই হচ্ছে পরিবেশ, খুবই সুন্দর প্রাকৃতিক গ্রিনিশ একটি ভাব, চারপাশে কোনো শব্দ নেই। আর কিছুক্ষণ পর পর আমি এই জায়গাটাতে এসে দেখি, খুবই মানে এই জায়গাটি না দেখলেই বিশ্বাস করার নয়। সো আমি কিছুক্ষণ হাঁটতে বের হলাম। এই হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতর দিয়ে এটি যাচ্ছিল। এগুলোকে বলা হয় ট্রেইল। অনেকগুলো ট্রেইল নাম দেয়া হয় যারা বনে জঙ্গলে হাঁটতে পছন্দ করে পাহাড়ি এলাকায়। সো কিছুক্ষণ পর আমি এই হাঁসগুলো আবার দেখলাম। সো পরিবেশটি এত সুন্দর, আসলে এটি না দেখলে বিশ্বাস করার মতো না। সো আবার ফিরে আসলাম সেই ভিউটা দেখতে। এই ভিউটা জানি না কেন এত ভালো লাগে, খুবই খুবই সুন্দর ভিউটা। সো allegany state park ভ্রমণ শেষ। কোনো একটা ফলে আবার দেখা হবে এই স্টেট পার্কে, আমি আবার আসবো এখানে। So thanks for watching.